আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেখাচ্ছি এই ভিডিওটি মূলত ভুট্টার গাছ সহ মেশিনের সাহায্যে কেটে কুচি কুচি করে গরুর খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভুট্টা ধরা অবস্থায় গাছগুলোকে কেটে ফেলে এবং এই ভুট্টার গাছগুলো মেশিনের সাহায্যে কুচি কুচি করে কেটে অপর প্রান্তে, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন এক পাশে ভুট্টার গাছ দেওয়া হয় আর এক পাশে এই যে পড়তেছে, এখানে স্তূপ করা হয়। এই স্তূপ থেকে 50 কেজি করে বস্তা প্যাকেজিং করা হয়, যে বস্তাগুলো এয়ারপ্রুফ। এই বস্তাগুলো এয়ারপ্রুফ অবস্থায় 40 দিন পর থেকে শুরু করে 1 বছর পর্যন্ত গরুকে খাওয়ানো যায়। 24% মাটিতে 100 বস্তা পর্যন্ত এই সাইলেজ তৈরি করা সম্ভব এবং প্রতি কেজি 4 টাকা দরে কৃষক পর্যায়ে ক্রয় করা হয়। তাহলে 24% জমিতে প্রায় 20,000 টাকার পর্যন্ত আয় করা সম্ভব। আর খরচ 10,000 টাকা পর্যন্ত, সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত খরচ হবে। তাহলে 10,000 টাকা কৃষক লাভ করবে। তাহলে সুন্দর একটা আইটেম। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।